আজকের মঙ্গল সমাচার লূক সপ্তম অধ্যায় 1 থেকে 10 পদ। লোকদের সামনে তার ওই সমস্ত বক্তব্য পেশ করা শেষ হলে যিশু এবার কাফারনাউমে প্রবেশ করলেন। সেখানে রোমীয় সেনাবাহিনীর একজন শতানিকের এক চাকর অসুখে ভুগছিল। তার তখন মুমূর্ষু অবস্থা। সেই চাকরটি শতানিকের খুবই প্রিয় ছিল। যিশুর কথা জানতে পেরে শতানিক তখন ইহুদিদের কয়েকজন প্রবীণকে পাঠিয়ে তার কাছে এই অনুরোধ জানালেন যে তিনি এসে যেন তার চাকরটিকে প্রাণে বাঁচান। যিশুর কাছে এসে তারা ব্যাকুল মিনতি জানিয়ে বললেন, লোকটি কিন্তু আপনার কাছ থেকে এই উপকার পাবার যোগ্য লোক, কেননা তিনি আমাদের জাতির মানুষকে ভালোই বাসেন, আর এখানকার সমাজগৃহ তিনিই তো আমাদের জন্য তৈরি করিয়ে দিয়েছেন। যিশু তখন তাদের সঙ্গে রওনা হলেন। তিনি শতানিকের বাড়ি থেকে আর বেশি দূরে নেই। এমন সময় শতানিক তার কয়েকজন বন্ধুকে তার কাছে এই কথা বলবার জন্য পাঠালেন যে, আপনি এত কষ্ট করবেন না প্রভু, আপনি যে আমার ঘরে আসবেন আমি তার যোগ্যই নই, আর সেই জন্যে আমি যে আপনার কাছে নিজেই আসব তার উপযুক্ত বলেও আমি নিজেকে মনে করিনি। আপনি শুধু আদেশ করুন, তাহলেই আমার চাকরটি ভালো হয়ে উঠবে। আমি নিজেই তো কর্তৃপক্ষের অধীনে কাজ করি, আবার আমার অধীনেও সৈন্য আছে। যখন একজনকে বলি যাও, সে যায়, আরেকজনকে বলি এসো, সে আসে। আমার চাকরকেও যখন বলি এই কাজটা করো, সে তাই করে। এই কথা শুনে যিশু মুগ্ধ হলেন। তার সঙ্গে যে সমস্ত লোক আসছিল তাদের দিকে ফিরে তিনি বললেন, আমি তোমাদের বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির মানুষের মধ্যেও কখনো দেখিনি। যিশুর কাছে যাদের পাঠানো হয়েছিল তারা তখন শতানিকের বাড়িতে ফিরে গিয়ে সেই চাকরটিকে সম্পূর্ণ সুস্থ দেখতে পেলেন। প্রভুর মঙ্গল সমাচার।